আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়ার জানাজাকে কেন্দ্র করে যে কূটনীতি আমরা লক্ষ্য করলাম এবং আরও কিছু ঘটনা ঘটেছে যে কারণে এটি নিয়ে এখন ব্যাপক আলোচনা হচ্ছে। বিশেষ করে জয়শঙ্কর, ভারতের বিদেশমন্ত্রী, তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করতে রাজি হননি। ডক্টর ইউনূস পর্দার আড়ালে অনেক চেষ্টা করেছে যে অন্তত একটি ছবি তোলার মতো করে হলেও ডক্টর জয়শঙ্করের সাথে তিনি একটা মিটিং করবেন, কিন্তু জয়শঙ্করের কাছে তিনি পাত্তা না পেয়ে ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়েছেন। আজকে সে বিষয়টা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আরো কয়েকটা ছোট ছোট বিষয় আছে, সেগুলো আমার মনে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তার মধ্যে একটা হলো এই যে এই জানাজায় আমাদের বাংলাদেশের সংবিধানের প্রণেতা বলা হয় তাকে এবং প্রবীণ রাজনীতিবিদ ডক্টর কামাল হোসেন, তিনি এখানে এসেছিলেন। কিন্তু ডক্টর কামাল হোসেনের নাম এই জানাজায় যারা যোগ দেবেন তাদের একটা ভিআইপি তালিকা ছিল, সেখানে ছিলেন। তো ভিআইপি তালিকায় না থাকার কারণে তিনি গাড়িতে জানাজার খুব কাছে আসতে পারেনি, এসএসএফ তাকে অনুমতি দেয়নি। সুতরাং তিনি মূল জানাজার স্থল থেকে অনেক দূরে গাড়িতে নেমে গিয়েছিলেন এবং সেখান থেকে তাকে ঠেলে নিয়ে আসা হয়েছে হুইল চেয়ারে করে। সো এত দীর্ঘ পথ এই বয়সে হুইল চেয়ারে পাড়ি দিতে গিয়ে তিনি নাকি বর্তমানে বেশ অসুস্থ হয়ে পড়েছেন। যদিও দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি শেয়ার করা হয়েছে এবং এর সাথে একটি মন্তব্য জুড়ে দেওয়া হয়েছে যে এর আগে এই মঞ্চ একাত্তর সম্ভবত একটা প্রোগ্রাম করেছিল রিপোর্টার্স ইউনিটিতে, যেখানে তিনি প্রধান অতিথি ছিলেন এবং জেডাই খান পান্না আইন বিশিষ্ট আইনজীবী, তারও সেখানে থাকার কথা ছিল, কিন্তু দুজন সেখানে ছিলেন না এবং সেখানে মব গিয়ে আক্রমণ করে এবং সেখান থেকে অনেকগুলো মানে অনেকজন মুক্তিযোদ্ধাকে গ্রেপ্তার করা হয়, তাদের শারীরিকভাবে হেনস্থ করা হয়। সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকেও সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল। তো ডক্টর কামালের আজকের এই ছবিটা দেখে একটা মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে, কিন্তু আমরা মনে করি যে বিষয়টা খুবই দৃষ্টিকটু হয়েছে। কিন্তু বুঝলাম না ডক্টর ইউনূস প্রশাসন কেন হঠাৎ করে ডক্টর কামাল হোসেনের সাথে এরকম একটা শত্রুসুলভ আচরণ করলো। আরেকটা ছবি আপনারা দেখেছেন যে ফেসবুকে খুব ভাইরাল হয়েছে, ছবিটা দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। সেটা হলো যে তারেক রহমান একটা খাবার টেবিলে বসে আছেন, তার সাথে তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান, তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান এবং তার সাথে ফাতেমা বেগমকে আমরা দেখতে পাচ্ছি। ফাতেমা বেগমকে আপনারা নিশ্চয়ই চেনেন, তিনি বেগম খালেদা জিয়ার সাথে সারাক্ষণই থাকতেন। এমনকি বেগম খালেদা যখন জিয়া যখন কারাগারে গিয়েছিলেন তখনও আদালতের বিশেষ অনুমতি নিয়ে এই ফাতেমা বেগম ম্যাডামের সাথে কারাগারে ছিলেন। ম্যাডাম যখন বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে কেবিনে ছিলেন তখনও ছিলেন, মানে সার্বক্ষণিক ম্যাডামের সঙ্গী ছিলেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে হচ্ছে ম্যাডামের মৃত্যুর পরে আমার মনে হচ্ছে যে ফাতেমা বেগম খুব একা হয়ে গেল, কেন এখন মানে সারাক্ষণই ম্যাডামের সাথে থাকতেন। এবং আমি আগেও বলেছি যে ফাতেমা বেগমের কাছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত মোবাইল নাম্বার ছিল এবং খালেদা জিয়া যখন ফিরোজায় গৃহবন্দী ছিলেন তখন যে কোনো প্রয়োজনে এই ফাতেমা বেগম সরাসরি শেখ হাসিনাকে ফোন করতেন এবং শেখ হাসিনাকে ফোন করে বলতেন যে আম্মা, আমার আম্মার জন্য এটা লাগবে। এবং Sheikh Hasina ফাতেমা বেগম অনুরোধ করেছে অথচ Sheikh Hasina রাখেননি, এরকম কোনো ঘটনার কথা আমরা শুনিনি। অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার মাঝখানেও সেতু বন্ধন হিসেবে কাজ করেছে এই ফাতেমা বেগম। তো এই ছবিতে আমরা দেখলাম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেটা জানলাম যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে তারেক রহমান এই ফাতেমা বেগমকে তার বোনের মর্যাদা দিয়েছেন এবং বলেছেন যে সম্পত্তির উত্তরাধিকারও ফাতেমা পাবে। হ্যাঁ, এটা আমার কাছে খুবই মানবিক মনে হয়েছে যে এত যে মেয়েটা সারা জীবন ম্যাডাম খালেদা জিয়ার সাথে থাকলো এবং খালেদা জিয়ার মৃত্যুর পরে তারই বড় ছেলে তারেক রহমান এমন মানবিক একটা কথা বলছেন, এমন ব্যবস্থা নিচ্ছেন, পরিবারের বলছেন যে জিয়াউর রহমানের দুই ছেলে আর এক মেয়ে। এটা কিন্তু খুবই মানবিক একটা বিষয় এবং খাবার টেবিলে তারা একসাথে খাচ্ছে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মানে সমালোচনাটা শুরু হয়েছে সেটা হলো যে এই ছবিটাকে তারা বলছেন ইনকমপ্লিট, কারণ জিয়াউর রহমানের আরও একটি ছেলে ছিল আরাফাত রহমান কোকো, আপনারা জানেন তিনি মারা গেছেন। তো কোকোর স্ত্রী শর্মিলা রহমান, যিনি যখন তারেক রহমান কিংবা জোবায়দা বাংলাদেশ আসতে পারতেন না, বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হতেন বা বাংলাদেশের প্রায় সার্বক্ষণিকভাবেই শর্মিলা বেগম খালেদা জিয়ার সাথে থাকতেন যখনই বাংলাদেশে থাকতেন, এবং বিশেষ করে অসুস্থতার সময়গুলোতে শর্মিলা ছিলেন। কিন্তু এই ছবিতে শর্মিলা কিংবা কোকোর আরও দুটো মেয়ে আছে, তাদের কিন্তু আমরা কোথাও নাম টাম দেখি না। তো স্বভাবতই প্রশ্ন উঠেছে, যেমন বেগম খালেদা জিয়া যখন রাজনীতি করতেন, প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তিনি তার বোন, ভাই, ভাগ্নে সবাইকে ক্ষমতার আশেপাশে নিয়ে এসেছিলেন, কিন্তু জিয়াউর রহমানের ভাই বোনদের আমরা কিন্তু তেমন দেখিনি। তো এখন আরাফাত রহমান কোকোর যে উত্তরাধিকার, তার স্ত্রী শর্মিলা রহমান এবং তাদের মেয়ে, হঠাৎ করে তাদের আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এটা কি পারিবারিক রাজনীতির কোনো অংশ কিনা, এটা নিয়ে একটা কথা হচ্ছে। তো একদিকে আমরা যখন মানবিকতার প্রশংসা করছি, তখন কিছু কিছু নেটিজেন এই বিষয়টি তুলে তারা প্রশ্ন করছে। তো আমরা আশা করি এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাবো। এদিকে এই যে বারোই ফেব্রুয়ারির যে অনিশ্চিত নির্বাচন, সেই নির্বাচনের মনোনয়নপত্র বাছাই শুরু হয়েছে এবং যারা স্বতন্ত্র নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল করেছেন তাদের একটা বড় অংশের মনোনয়ন বাতিল হতে যেতে আমরা দেখছি। তার মধ্যে আলোচিত তাসনিম জারা, যিনি এনসিপির নেত্রী ছিলেন এবং এনসিপির নেত্রী হিসেবে তিনি ক্রাউড ফান্ডিং করে প্রায় পঞ্চাশ লাখ টাকার কাছাকাছি তুলেছিলেন এবং তিনি বলেছেন যে এনসিপি থেকে পদত্যাগের পরে যে এই টাকাটা তিনি ফিরিয়ে দিবেন, কিন্তু তিনি যে নির্বাচনী হলফনামা জমা দিয়েছেন সেখানে বলছেন যে এই ক্রাউড ফান্ডিংয়ের টাকা দিয়ে তিনি নির্বাচন করবেন। অর্থাৎ একদিকে বলছেন টাকা ফেরত দিবেন, আর একদিকে হলফনামায় বলছেন এই টাকাতেই নির্বাচন করবেন। সো নৈতিকতার দ্বন্দ্বে এটি কিন্তু প্রশ্নবিদ্ধ। যাই হোক, তার দুজন ভোটার যারা তার ওই আসনের ভোটার না, কিন্তু তারা মনে করেছিলেন ওই আসনের ভোটার, তারা জারাকে সমর্থন দেওয়াতে যে নির্বাচন কমিশনার যে স্যাম্পল বেসিসে ওই সইগুলো ভেরিফাই করে, সেখানে দেখা গেছে যে এই স্বাক্ষর অ্যাটলিস্ট দুইজন কোয়ালিফাই করে না, সেই হিসাবে তারা তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করে দিয়েছে। এখন তাসনিম জারা হয়তো অ্যাপিল করবেন, আমি জানি না। তবে আমি কয়েকজন স্বতন্ত্র প্রার্থীর কাছ থেকে অভিযোগ পেয়েছি যে পুলিশ সেখানে এই যারা সাইন করেছে সমর্থনে তাদের কাছে যাচ্ছে, নানা রকমের ভয়ভীতি দেখাচ্ছে এবং এমন ঘটনাও হয়েছে যে প্রার্থীর সমর্থনে সই করেছে এমন ভোটারও পুলিশ দেখে বাড়ির থেকে পালিয়ে গেছে কিংবা পুলিশের ধমক খেয়ে অস্বীকার করছে। এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে স্বতন্ত্র প্রার্থীদের একদম সুপরিকল্পিতভাবে বাদ দেওয়ার জন্যই এই এই কাজগুলো করা হচ্ছে এবং পুলিশ এই ভেরিফিকেশনে যে তারা যখন বলছে যে না এই সাইন সত্যি না বা একে পাওয়া যায়নি, তার ভিত্তিতে দেখা যাচ্ছে যে বেশ কিছু স্বতন্ত্র প্রার্থীর মনোনয়ন বাতিল হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলো মানে এই নির্বাচনের শুরুতেই, এমনিতেও এই নির্বাচন হবে কিনা এটা নিয়ে আমি গতকালও প্রশ্ন তুলেছি, আজও তুলছি, তারপরে আবার এরকম করে স্বতন্ত্র প্রার্থীদের বাদ দিয়ে এই নির্বাচনটিকে আরও বিতর্কিত করা হচ্ছে। যাই হোক, আজকের মূল বিষয়টাতে চলে আসি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ডক্টর জয়শঙ্কর কর্তৃক প্রত্যাখ্যাত হয়ে এমন ক্ষুব্ধ হয়েছেন যে তিনি ব্যক্তিগত আলোচনায় বলেছেন যে আমি জয়শঙ্করকে দেখে নেব, এবং তিনি এটাও বলেছেন যে এই যে ভারত বা যারাই চেষ্টা করছে ডক্টর ইউনূসকে সরিয়ে একটা নতুন কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করার, তাদেরও তিনি মানে দেখে নেবেন এবং বলেছেন যে ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছে পদত্যাগ করবার জন্য নয়। তিনি এতটাই জয়শঙ্করের উপরে খেপেছে। আরেকটি ব্যাপারে ডক্টর ইউনূস ভীষণ ক্ষুব্ধ হয়েছেন যে তিনি বলছেন যে ডক্টর জয়শঙ্কর নাকি তারেক রহমানকে দুটো চিঠি হস্তান্তর করেছেন। আমরা সবাই জানি যে একটি চিঠি যেটি মোদিজি পাঠিয়েছেন তারেক রহমানের কাছে তার মায়ের মৃত্যুর জন্য একটি শোক বার্তা, সেই চিঠিটি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি। কিন্তু ডক্টর ইউনূস বলছেন যে না, ডক্টর জয়শঙ্কর নাকি দুটো চিঠি দিয়েছে। আরেকটি চিঠিতে সেখানে নাকি লেখা আছে যে কথাগুলো মৌখিকভাবেও তিনি তারেক রহমানকে বলেছেন যে ভারত সরকার একটি free, fair, inclusive and impartial নির্বাচন চান। এই ইম্পার্শিয়াল শব্দটা কিন্তু নতুন যোগ হয়েছে, অর্থাৎ পক্ষপাত মুক্ত একটি নির্বাচন ভারত সরকার চান যেটা বাংলাদেশে হোক। এটিও ডক্টর ইউনূসকে ভীষণ ক্ষুব্ধ করেছে। কিন্তু সব মিলিয়ে এই যে প্রত্যাখ্যান, ডক্টর জয়শঙ্করের প্রত্যাখ্যান, এটা তিনি মানতে পারছেন। এবং যখন আমরা দেখছি যে ডক্টর ইউনূস প্রত্যাখ্যাত হয়েছেন, তখন আরও একজন বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি চেয়েছিলেন জয়শঙ্করের সাথে দেখা করতে, কিন্তু তিনিও সাক্ষাৎ পাননি, প্রত্যাখ্যাত হয়েছেন। তিনি হলেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান। জেনারেল ওয়াকার খানও চেয়েছিলেন জয়শঙ্করের সাথে একবার দেখা করতে, কিন্তু জয়শঙ্কর রাজি হননি। এর মধ্য দিয়েও কিন্তু আরও একটি বার্তা পাওয়া গেছে, কারণ এক সময় দেখা গেছে ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে একটা পেশাদারিত্বের সম্পর্ক আমরা দেখেছি এবং দুই দেশের সেনাপ্রধান কিন্তু ব্যক্তিগতভাবে যোগাযোগ করতেন, কিন্তু সম্প্রতি গত দু তিন মাস ধরে এই সম্পর্কে ভাটা পড়েছে এবং তার কারণে ডক্টর জয়শঙ্কর কিন্তু জেনারেল ওয়াকারের সাথেও দেখা করতে রাজি হননি। সুতরাং এমনিতেই ডক্টর ইউনূসকে নিয়ে তার গডফাদাররা, তার রাজনৈতিক অভিভাবকরা যারা তাকে ক্ষমতায় বসিয়েছে, তারা কিন্তু ভীষণ বিব্রত। তারা বারবার বলছে যে এই লোকটা একটা গোয়ার গোবিন্দ, এর গাওড়ামির জন্য অনেক সমস্যা হচ্ছে, সে কারো কথা শুনছে না। তার মধ্যে এই নতুন করে ডক্টর জয়শঙ্করের এই সমীকরণ যোগ হয়েছে। এখন দেখা যাক ডক্টর ইউনূস কত দূর যেতে পারে। স্রোত তো তার অনুকূলে নেই বলেই মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
ভারত প্রভুত্ববাদী, ভারত বাংলাদেশের প্রথম ও প্রধানতম শত্রু, বাংলাদেশকে শোষণ করে ভারত ধনী হয়েছে, এই ন্যারেটিভ দিয়ে ক্ষমতায় এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। কিন্তু এখন এমন অবস্থা, ভারত যদি মুঠো শক্ত করে, যদি বলে জল পর্যন্ত গলতে দেব না আমার এই মুঠো থেকে, তাহলে হয়ে গেল বাংলাদেশের। জল গলতে দেব না বলতে আমি ওই গঙ্গা জলবন্টন চুক্তির নবীকরণ বা সম্ভাব্য তিস্তা জলবন্টন চুক্তির কথা বলছি না। আমি বলছি প্রতিদিনের জীবনযাত্রায় যেসব জিনিসগুলো না হলে বাঁচা যায় না, সেই জিনিসগুলো নিয়ে। এই দেখুন না, কদিন আগে বাংলাদেশে রেল চলাচল স্তব্ধ হয়ে গেল ডিজেলের অভাবে, পেট্রোল পাম্পে তেল নেই। আপনারা জানেন হয়তো যে ভারত বাংলাদেশ ফ্রেন্ডশিপ পাইপলাইন ভারতের শিলিগুড়ির এনআরএল টার্মিনাল থেকে ডিজেল এনে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বা বিপিসির পার্বতীপুর ডিপোতে পৌঁছে দেয় এবং মূলত বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর এবং সামগ্রিকভাবে বাংলাদেশের অন্যান্য জেলার চাহিদাও মেটায় ভারতের এই ডিজেল। এই ডিজেল শেখ হাসিনার আমলে এগুলোকে দামের ব্যাপারে কিছু তাদেরকে সুবিধা দেয়া হতো, সাবসিডাইজড রেট ছিল। এখনও কিন্তু দামে সেই ব্যাপারটাই আছে। এমনকি ওই যে বাংলাদেশের যে ত্রিপুরার দিক থেকে যেসব বিদ্যুৎ যায় সেগুলো কিন্তু ইলেকট্রিসিটি যেগুলো যায় সেগুলো কিন্তু সাবসিডাইজড রেটে আগেও যেত শেখ হাসিনার আমলে, এখনও যায়। তো এর ফলে এই যে বাংলাদেশের পার্বতীপুরে পৌঁছে দিচ্ছে আমাদের ভারত ভারত তার পেট্রোলিয়াম ভারতের নিজের টাকায় গড়া গড়া যে ফ্রেন্ডশিপ পাইপলাইন দিয়ে, এর ফলে আগে চট্টগ্রাম মংলা বন্দর থেকে রেলওয়ে ও ট্যাঙ্কারে ডিজেল পাঠাতে কয়েকদিন সময় লাগতো, এখন পাইপলাইনের মাধ্যমে সেই সময় কমে এক ঘন্টা এবং পরিবহন খরচও ব্যারেল প্রতি বাংলাদেশের লাভ হয়েছে আট ডলার থেকে পাঁচ ডলার কমে গিয়ে তিন ডলারে দাঁড়িয়েছে। এই পাইপলাইন দিয়ে ভারত থেকে প্রতিদিন কত ডিজেল বাংলাদেশে যায় জানেন? জানেন তার পরিমাণ? প্রায় বত্রিশ লক্ষ লিটার। সেই ডিজেল পাঠানো বন্ধ করেনি ভারত, তবু রেলের চাকা বন্ধ। কেননা ভয়াবহ লোকোমেটিভ লোকোমোটিভ সংকট, ইঞ্জিন নেই, ইঞ্জিনের অকার্যকারিতা, রক্ষণাবেক্ষণে অবহেলা, নতুন ইঞ্জিন কিনতে না পারা মানে টাকার অভাবে, এগুলোর কারণে মালবাহী ট্রেন ও জ্বালানি পরিবহন ব্যাপকভাবে কমে গেছে। এর সঙ্গে ভারত থেকে ডিজেল আসা যদি বন্ধ হয়ে যেত তাহলে পরিস্থিতি কি হতো ভাবুন দেখি একবার। প্রভুত্ববাদী আরও বেশি করে প্রভুত্ববাদী হওয়ার সুযোগ ছিল ভারতের কাছে, হয়নি। তাতে অবশ্য অপরাধ কম হয় না। প্রভুত্ববাদী মানে বাঘ যদি বলা যায়, বাঘ বলে যখন স্ট্যাম্প দিয়ে দেওয়া হয়েছে ভারতকে যে প্রভুত্ববাদী, তো সেটা তো থেকে যাবেই, তাই না? বাঘ যদি নিরামিষও খায় তাহলে সেটা হয়ে যাবে প্রভুত্ববাদী, তার জন্য কমে আসে না। কদিন আগে শুনছিলাম বাংলাদেশে বলছে বাংলাদেশে পেঁয়াজের দাম দুশো টাকা কিলোয় নাকি পৌঁছে গেছে। তারপর ভারত পেঁয়াজের সাপ্লাই পাঠাতে সেই দাম নেমে গিয়ে স্থিত হলো। ভারত যদি না পাঠাতো পেঁয়াজ, তার জন্য ভারতের প্রশংসায় একটিও শব্দ নেই। বরং বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমকে বলতে শুনলাম, বাংলাদেশে পেঁয়াজ বিক্রি করতে না পেরে ভারতে পেঁয়াজের দাম নাকি নেমে গিয়ে দু টাকা কিলো দামে বিক্রি হয়েছে। চাষিরা ধর্মঘট করছে, চাষিরা তারা এ করছে, প্রতিবাদ করছে। আচ্ছা, ভারতে পেঁয়াজের বড় উৎপাদক হলো মহারাষ্ট্রের নাসিক। আমাকে বছরের একটা বড় সময়, দীর্ঘ সময় মহারাষ্ট্রের মুম্বাইতে থাকতে হয়। এই মুহূর্তে আমি মুম্বাইতে আছি। খুচরো বাজারে পেঁয়াজের দাম এই নাসিকের পাশ কাছাকাছি মুম্বাইতেও কখনো দু টাকা কিলো দরে আমি নামতে দেখিনি। নিশ্চয়ই বাংলাদেশের সাংবাদিক মশাইরা দেখেছেন খুচরো বাজারে ভারতে পেঁয়াজের দাম দু টাকা, কারণ বাংলাদেশ নেয়নি। তাই ডিজেল বা পেঁয়াজের কথা বললাম বটে, কিন্তু কোন জিনিসটা ভারত থেকে যায় না বাংলাদেশে? ভাত খাবে বাংলাদেশের মানুষ, সেই চালের বড় যোগান যায় ভারত থেকে, আর সেটা যাচ্ছে এখনো পর্যন্ত। এই কদিন আগে আরও পঞ্চাশ হাজার টন চাল পাঠাবার জন্যে অনুরোধ পাঠিয়েছেন ইউনূস সরকার। দেখুন, মাছভক্ত বাঙালির মাছ রান্নার আসল জিনিস হচ্ছে সর্ষের তেল, সেটাও পাঠায় কে? ভারত। এমনকি বাংলাদেশের ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে যান, যেসব জিনিস দেখবেন তার মধ্যে পৃথিবীর অন্য দেশের কিংবা বাংলাদেশের জিনিস যত না, তার থেকে বেশি হচ্ছে ভারতের তৈরি জিনিস। এমনকি সামান্য যে মধু বা হানি বিক্রি হয় বাংলাদেশের ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে, তার সাপ্লাই পর্যন্ত বেশিরভাগ যায় ইন্ডিয়া থেকে। বাংলাদেশের নিজস্ব হামদার্দ কোম্পানি আছে বটে, কিন্তু মানুষের পছন্দ হচ্ছে ডাবরের মধু। কেন? ভালো গুণমান এবং দামেও কম।
ঘুম থেকে ওঠার পর টুথব্রাশ ও টুথপেস্ট ব্যবহার থেকে রাতে বিছানায় যাওয়ার আগে পর্যন্ত যে জিনিসগুলো ব্যবহার করেন বাংলাদেশের মানুষ, তার কতগুলোর উৎস ভারত, ভারত থেকে যায়, একবার ভেবে দেখবেন, তাহলে বুঝবেন ভারত আপনাদের জীবনে কতটা জড়িয়ে আছে। সেটাও অবশ্য আর এক দিক দিয়ে ভারতের প্রভুত্ববাদের উদাহরণ, কারণ বাংলাদেশের শিল্প বাণিজ্য সেগুলো ভারত বাড়তে দেয়নি, এটা বলা যেতে পারে। যদিও একটি শিল্প যে গার্মেন্ট শিল্প, যার জন্যে বাংলাদেশ শিল্পের দুনিয়াতে অন্তত নামটা লিখিয়েছে, ভালোভাবেই নাম লিখিয়েছিল গার্মেন্ট শিল্পে, সেই গার্মেন্ট শিল্পের বেশিরভাগ যে শিল্প প্রতিষ্ঠান সেগুলো কিন্তু ভারতীয়। তা হোক, তা হলেও প্রভুত্ববাদী ভারত, সুতরাং ভারতকে সব ব্যাপারেই বলতে হবে প্রভুত্ববাদী। কিন্তু যে জিনিসটার কথা আজ বলবো একটু বিশেষ করে, সেটা হলো আগুন। রান্নাঘরে চুলো জ্বালানো। অরণ্য জীবন থেকে সরে এসেছি আমরা। কাঠ জ্বালিয়ে রান্না করা বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে বিস্মৃত অতীত। ওই গ্রামে গঞ্জে গরিব পরিবারগুলোর মধ্যে আছে সেগুলো। গ্যাস ওভেন ও গ্যাস সিলিন্ডার ছাড়া রান্নাঘর ভাবাই যায় না। তা সে চালে ডালে খিচুড়ি হোক আর মাটন কষা বিরিয়ানি হোক। তো সেই রান্নার গ্যাস এখন লাটাই ছাড়া ঘুড়ির মতো শুধুই ওপরে উঠছে বাংলাদেশে। বাংলাদেশেরই বণিক পত্রিকা আজ একটি বণিক বার্তা, সেই পত্রিকা আজ একটি সংবাদ দিয়েছে, যার হেডলাইন হলো দেশের বাজারে তীব্র এলপিজি সংকট। আর এই সংকটের কারণ হিসেবে কি লেখা হয়েছে? যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ, মানে আমেরিকার আমেরিকার ট্রেজারি বিভাগ গত বিশে নভেম্বর আটচল্লিশ জন ব্যক্তি, প্রতিষ্ঠান ও জ্বালানি পরিবহনকারী জাহাজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। বোঝা গেল, স্যাংশন দিয়েছে আটচল্লিশটি প্রতিষ্ঠান, ব্যক্তি, জ্বালানি পরিবহনকারী জাহাজ তার উপরে। সে তালিকায় কারা রয়েছে? সিঙ্গাপুর, ইরানের ও ভারতের চোদ্দ ব্যবসায়ী, চব্বিশটি প্রতিষ্ঠান এবং দশটি এলপিজি ও অপরিশোধিত জ্বালানি তেল বহনকারী জাহাজ। মানে তাদেরকে তারা তারা ইরানের থেকে তেল নিতে পারবে না। সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে, নিষেধাজ্ঞাভুক্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের বড় অংশই ইরান ও সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এবং তারা দক্ষিণ এশিয়ায় এলপিজি ও জ্বালানি তেল সরবরাহের কাজে দীর্ঘদিন ধরে যুক্ত। নিষেধাজ্ঞার ফলে এসব ব্যবসায়িক নেটওয়ার্ক কার্যত অচল হয়ে পড়েছে, আর তার প্রভাব পড়ছে বাংলাদেশ সহ আমদানি নির্ভর দেশগুলোর বাজারে।
এলপিজি অপারেটরদের সঙ্গে কথা বলে জানা গেছে, এটা বণিক বার্তার রিপোর্ট, যে বাংলাদেশে বাংলাদেশ সরাসরি ইরান থেকে এলপিজি আমদানি না করলেও ইরানে উৎপাদিত গ্যাস বিভিন্ন বিদেশি ট্রেডারের মাধ্যমে নথিপত্র ও রুট পরিবর্তনের মধ্যে দিয়ে আসতো, মানে ইরান থেকে অন্য দেশে যেত, সেখান থেকে বাংলাদেশে আসতো। সেই আসাটা এখন বন্ধ। ফলে এলপিজি গ্যাস সিলিন্ডারের গ্যাস সিলিন্ডারের এই তীব্র সংকট, আর এই সংকট কিন্তু দু একদিনেই থামবে না, বাড়তেই থাকবে। কারণ ইরানে খামেনি বিরোধী গণবিক্ষোভ প্রবল থেকে প্রবলতর হচ্ছে এবং আমেরিকা নাক গলাবার একটা সুযোগ পেয়ে ইরানের ওপর স্যাংশন দিতে শুরু করেছে এবং আগামী দিনে এইসব স্যাংশন বা নিষেধাজ্ঞা বাড়তেই থাকবে। সুতরাং ইরানের এলপিজি গ্যাস অল্প দিনের মধ্যে আর আমদানি করা যাবে না। ফলে বারো কেজির যে সিলিন্ডারের দাম, সরকার নির্ধারিত দাম এক হাজার দুশো তিপ্পান্ন টাকা, সেটা বাজারে কিনতে গেলে উপভোক্তাকে দিতে হচ্ছে দু হাজার টাকা, কোথাও বা তার চেয়েও বেশি, এবং এই দাম আরও বাড়বে। এবার এই সংবাদের দ্বিতীয় প্রসঙ্গটিতে আসি। বণিক বার্তা এই একই সংবাদ প্রতিবেদনে লিখেছে, দেশের বাজারে সরবরাহকৃত এলপিজির প্রায় পঞ্চাশ হাজার টন আমদানি হয় ভারতের ওড়িশার ধামরা বন্দর দিয়ে। আরও প্রায় বিশ হাজার টন আসে যৌথ বিনিয়োগে বাংলাদেশে পরিচালিত একটি বিদেশি প্রতিষ্ঠানের মাধ্যমে। বাকি পঞ্চাশ হাজার টন বিভিন্ন মধ্যবর্তী উৎস হয়ে ইরান সহ অন্যান্য দেশ থেকে আসত। এখন ওই জাহাজগুলোর ওপরে যেহেতু স্যাংশন দিয়ে দেওয়া হয়েছে, ফলে অন্য দেশগুলো থেকেও ইরান ছাড়া ওই আরব আমিরাত থেকেও যেসব তে আসতো গ্যাস সিলিন্ডার, যে ইয়ে এলপিজি গ্যাস, সেগুলোও আসতে পারছে না, কারণ স্যাংশন দেওয়া হয়েছে সেই সব জাহাজের ওপরেও। অর্থাৎ বাংলাদেশের মোট চাহিদা এক লক্ষ বিশ হাজার টন এলপিজির প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সাপ্লাই আসে একা ভারতের ধামরা থেকে। অনুসন্ধান করে জানলাম, ইরানি এলপিজির অন্য দেশ মারফত বাংলাদেশে গ্যাস আসাটাও বন্ধ হলেও ভারত থেকে এলপিজি আসা এখনো বন্ধ হয়নি।
সেটা যথারীতি চালু আছে। ভারত সম্প্রতি বাংলাদেশি পণ্যের উপর যে কিছু পোর্ট রেস্ট্রিকশান অর্থাৎ বন্দরের বাধা নিষেধ আরোপ করেছে, তা মূলত নির্দিষ্ট কিছু আমদানি রপ্তানির আইটেম এবং স্থল বন্দর রুটকে লক্ষ্য করে দেওয়া হয়েছে। সেখানে এলপিজি স্পষ্টভাবে এক্সেম্পটেড বা মুক্ত তালিকায় রয়েছে, অর্থাৎ এলপিজি বাণিজ্যে কোনো নিষেধাজ্ঞা নেই ভারতের পক্ষ থেকে। এবং আরও অনুসন্ধান করে যা জানলাম, বাংলাদেশে এলপিজি সংকট যে ভয়ঙ্কর হয়ে ওঠেনি এখনও, তার অন্যতম কারণ ভারত থেকে পাঠানো এলপিজি। এটা বন্ধ হতে পারে তখনই যখন বাংলাদেশ সরকারের ডলার ভাড়ার একেবারে শুকিয়ে যাবে, গ্যাসের দাম মেটাবার মতো ডলার থাকবে না বাংলাদেশের কাছে, তখন হবে। সেই পরিস্থিতি আসাটা যে অসম্ভব কিংবা সেই পরিস্থিতি যে অনেক দূরে আসবে তা কিন্তু একদমই নয়। সে পরিস্থিতি খুব শীঘ্রই আসতে পারে। তখন রান্নার গ্যাস পাবে না মানুষ, ইলেকট্রিসিটিও বন্ধ হবে। আদানি তো মাঝে মাঝেই তো বলছেন যে টাকা বাকি রাখলে, আমার পেমেন্ট বাকি রাখলে কোনো মাল আমি পাঠাবো না। তখন কিভাবে বাংলাদেশ একবারে পড়িমরি করে কিভাবে সেই পেমেন্ট মেটাচ্ছে সেটার দিকে একটু খেয়াল রাখবেন। ভারতকে গালি দেয়া হবে আরও ভয়ঙ্কর প্রতি, যদি ওই রান্নার গ্যাস যদি মানুষ না পায়, ইলেকট্রিসিটি যদি বন্ধ হয়ে যায়, ভারতকে গালি দেওয়া হবে আরও ভয়ঙ্কর প্রভুত্ববাদী হিসেবে। গালি দিয়ে বাংলাদেশের মানুষ যদি সেই দুঃখের দিনে একটু আনন্দ খুঁজে পায়, ভারতীয়দের দুঃখিত হওয়ার কারণ আছে বলে আমি কিন্তু মনে করি না। অন্তত আমি তো দুঃখ পাব না, কারণ দুঃখের দিনে ভারতকে গালি দিয়ে যদি একটু আনন্দ পায় মানুষ, পাক না।